আরে ভাইয়েরা আর তাদের ভূতনিরা, welcome তোমাদের আরেকটা ধামাকা এপিসোডে, যেখানে আমরা নিয়ে এসেছি সেই গল্প যাতে ভূতও আছে আর বিজ্ঞানও। আমি তোমাদের বন্ধু রেড, আর তোমরা দেখছো Explain by RED, যেখানে গল্প চলে ফুল এইচডি ইমাজিনেশনে। তো সিট বেল্ট বেঁধে নাও, কারণ এইবার ভূত শুধু দেখাই দেবে না, বরং দুনিয়া জমাতে আসছে লিটারেলি। গল্পের শুরু, ব্যাকস্টোরি, নতুন টুইস্ট। তো বন্ধুরা, গল্প শুরু হয় নিউ ইয়র্ক থেকে, এমন একটা শহর যা আগেও গোস্টবাস্টার্সের নামে কেঁপেছে। কিন্তু এইবার গল্পের মধ্যে শুধু ভূত নয়, পুরো একটা জমানো কেয়ামত আছে। এখন ভাবো, শীতের মরশুম, কিন্তু এত ঠান্ডা যে লোকে বলছে, ইয়ার এটা তো ন্যাচারাল বরফ মনে হচ্ছে না। আর সেটাই হয়, শহরে এমন সাইন দেখা যেতে শুরু করে যা কোনো পুরনো হরর কমিক বই থেকে ইন্সপায়ার্ড মনে হয়। লোকেরা ফ্রিজ হয়ে যাচ্ছে, লিটারেলি পাথরের মতো বরফে বদলে যাচ্ছে। ঠিক তখনই এন্ট্রি হয় আমাদের নতুন গোস্টবাস্টার্সের ফয়েব, ট্রেভর, পডকাস্ট। হ্যাঁ, এই লোকটা এখনো অদ্ভুত, আর তাদের মা খাওয়াই। আর হ্যাঁ, ওজি গ্যাংও আছে, ভ্যান্টম্যান, রে, উইনস্টন এখন একটু সিনিয়র হয়ে গেছে, কিন্তু ভূত ধরার স্কিল এখনও লেভেল ম্যাক্স। প্রথম ক্লু, বরফ আর ভূতের কানেকশন। সবার প্রথমে একটা মিউজিয়ামে কিছু অদ্ভুত হয়। একটা প্রাচীন আর্টিফ্যাক্ট, একটা পুরনো মুখোশ নিজে থেকেই নড়তে শুরু করে। আর তখনই একজন পুরনো গোস্টবাস্টার, রে, এর মাথার আলো জ্বলে ওঠে। এটা সেই মুখোশ যা বহু শতাব্দী আগে একজন অমর সত্তার সাথে যুক্ত ছিল, যার নাম ছিল গারাকা। গারাকা একজন দুষ্টু ভূত লর্ড, যার কাজ ছিল দুনিয়াকে জমানো, ইমোশনকে ফ্রিজ করে দেওয়া আর মানুষদের একটা জম্বির মতো বরফে পরিবর্তন করা। ভাই, ঠান্ডার ভূত, আর সেটাও আসল। ফোয়েবি আর নতুন কানেকশন। ফোয়েবি, যে একজন সায়েন্টিফিক জিনিয়াস, সে জানতে পারে যে গারাকের সাথে তার একটা ইমোশনাল লিঙ্ক আছে। এক রাতে যখন সে একটা ফ্রোজেন পার্কে এক্সপেরিমেন্ট করছিল, তখন সে একটা মেয়ের সাথে দেখা করে, ম্যাওয়ারি, যে আগে থেকেই ফ্রিজ হওয়ার প্রক্রিয়ার মধ্যে আছে। ম্যাওয়ারি ভূত নয়, কিন্তু একজন মেসেঞ্জার, গারাকের দুনিয়া থেকে আসা। আর সে ফোবিকে বলে, তোমাকে এই দুনিয়াকে বাঁচাতে হবে, তোমাকে অতীত আর ভবিষ্যৎ দুটোকেই জুড়তে হবে। ফোবি একটু কনফিউজড, একটু ভয়ে, কিন্তু রেডি। গল্প এবার সিরিয়াস হচ্ছে। অব গোস্টবাস্টার্সের অ্যাকশন রিটার্ন। এটা শুনে ওজি গ্যাং অ্যাক্টিভেট হয়ে যায়। উইনস্টন একেবারে নতুন একটা গস্ট হ্যাট নিয়ে আসে, ক্রায়োট্র্যাপ, যা গারাকের মতো জমানো ভূতকে ক্যাপচার করার জন্য বানানো হয়েছে। কিন্তু একটা টুইস্ট, গারাকে ফিজিক্যাল ফর্মে নেই, বরং বাতাসে আছে, আর সে ধীরে ধীরে পুরো শহরটাকে নিজের ইনফ্লুয়েন্সে নিয়ে আসছে। আর এখানেই আসে টিম গোস্টবাস্টার্সের আসল পরীক্ষা। একটু কমেডি, পডকাস্ট আর স্ল্যামার। এখন সিন হালকা করা যাক, কারণ পডকাস্ট আর স্ল্যামার একসাথে মিলে একটা ছোট মিশন নেয়। একটা ভুতুড়ে আইসক্রিম ট্রাকের ভেতরে একটা ভূত ফেঁসে গেছে, যে বাচ্চাদের আইসক্রিমের বদলে বরফে চিৎকার দিচ্ছে। পডকাস্ট তাকে ধরতে যায়, কিন্তু নিজেই একটা আইসক্রিম কোণে বন্ধ হয়ে যায়। স্ল্যামার তাকে চেটে বের করে। টোটাল এলওএল মোমেন্ট, কিন্তু টেনশনের মাঝে দরকারি কমিক ব্রেক। গারাকের এন্ট্রি। আর তারপর হয় গারাকের আসল এন্ট্রি। একটা বিরাট ঝড় রূপে সে নিউ ইয়র্কের আকাশে ওঠে। বিদ্যুৎ নীল, বাতাসে শব্দের মতো গুঞ্জন, আর সবকিছু একদম ফ্রিজ মোডে চলে যাচ্ছে। ফোয়েবি, ট্রেভর আর ওজি টিম একসাথে আসে, সবাই তাদের প্রোটন গান, ট্র্যাপ বোম আর ক্রাজোশিল্ডের সাথে রেডি। আর একটা ইমোশনাল সিন হয় যখন ফোয়েবি তার বাবার স্মৃতিচিহ্ন প্রোটন ট্যাগ পরে, "This one's for you, Dad." এটা সেই মুহূর্ত যেখানে ফ্যানদের চোখে হালকা জল আর একটা জোরালো ব্যাকগ্রাউন্ড স্কোর বাজে। মিড ফাইট টুইস্ট, গারাকা ফাইট শুরু হয়, আর গারাকা তার আলটিমেট ওয়েপন চালায়, ফ্রোজেন পালস। একটা পালস ওয়েভ বের হয় আর গোস্টবাস্টার্স টিমের অর্ধেক মেম্বার ফ্রিজ হয়ে যায়। ফোয়েবি একা বেঁচে থাকে, কিন্তু হার মানার প্রশ্নই ওঠে না। ক্লিফহ্যাঙ্গার মোমেন্ট, পার্ট 1 এন্ড। আর যেই গারাকা তার সামনে আসে, ফোয়েবি তার ক্রাজো ট্র্যাপ অ্যাক্টিভেট করে। ব্ল্যাকআউট, স্ক্রিন ফ্রিজ।
বরফে জমে যাচ্ছিল। গাররাকা নামের এক দুষ্ট আত্মা বাতাসে লুকিয়েছিল এবং সে গোস্টবাস্টার্সের অর্ধেক টিমকে ফ্রিজ করে দিয়েছিল। ফিবি একা বেঁচে গিয়েছিল এবং তার সামনে ছিল গাররাকা, সেও তার পূর্ণ শক্তিতে। ফয়েবের ভয়, কিন্তু বিশ্বাস দৃঢ়। দৃশ্য শুরু হয় এক নীরবতার সাথে। গাররাকা ফিবির সামনে বাতাসে ঘুরছে এবং তার চোখ থেকে বের হচ্ছে নীল বিদ্যুতের মতো রাগ। ফিবির হাতের ক্রাজো ট্র্যাপ অ্যাক্টিভেট হতে যাচ্ছিল, কিন্তু তার ফ্ল্যাশব্যাক হয় তার বাবা ইগন স্টেংলারের। তাদের একটা ডায়ালগ, ভূতদের শুধু বিজ্ঞান দিয়ে নয়, সাহস দিয়েও ধরা যায়। ফিবির হাতের কাঁপুনি বন্ধ হয়ে যায়। সে ট্র্যাপ ছুড়ে মারে, কিন্তু গাররাকা এক ঝটকায় সেটা ভেঙে দেয়। মেলোডির প্রত্যাবর্তন আর পাওয়া যায় পথের ইশারা। যখন সবকিছু প্রায় শেষ মনে হয়, তখন ফিরে আসে মেলোডি, সেই মেয়েটি যে গাররাকার রাজ্য থেকে এসেছিল। মেলোডি বলে, গাররাকাকে শুধু ট্র্যাপ করা যায় না, তার কোর জমাতে হবে, যেখানে তার যন্ত্রণা লুকিয়ে আছে। তার বলার মানে হল, গাররাকা শুধু শক্তি নয়, একটা আবেগও, শতাব্দীর পুরনো রাগ, যন্ত্রণা, একাকিত্ব। সে লোকেদের ভেতরের নেগেটিভ ইমোশনগুলোকে শোষণ করে এবং সেগুলোকে জমিয়ে দেয়। কৌশল, সময়, মস্তিষ্ক, হৃদয় মিলিত। ফিবি সঙ্গে সঙ্গে ওজি টিমের বেঁচে থাকা সদস্যদের সাথে যোগাযোগ করে, উইনস্টন এবং রে। পডকাস্টও একটা নতুন ড্রাস্ট ম্যাপ বানায়, যাতে সে সেই সঠিক লোকেশন ট্র্যাক করে যেখানে গাররাকার শক্তি সবচেয়ে বেশি সক্রিয়, একটা পুরনো সাবওয়ে টানেল, যা এখন পুরো একটা ফ্রিজিং কোরসন হয়ে গেছে। টিম সিদ্ধান্ত নেয়, গাররাকার কোরের ভেতরে পৌঁছে তার ইমোশন নিউট্রালাইজ করতে হবে এবং তার জন্য দরকার একটা ইমোশনাল অ্যাম্পলিফায়ার। এটা শুনেই পডকাস্ট আর ট্রেভার মাথা জোড়া লাগায় এবং বানায় একটা নতুন device, EMF, emotional memory frequency emitter. নামটা একটু জটিল, কিন্তু কাজটা সিম্পল। কারো শক্তিশালী স্মৃতি সেই ভূতের সামনে প্লে করো, তার যন্ত্রণা ট্রিগার করো, আর সে দুর্বল হয়ে যাবে। Action sequence, Ghostbusters in the ice core. এবার দৃশ্য সেট হয় একটা খুব ইন্টেন্স মিশনের জন্য। ফিবি, পডকাস্ট, ট্রেভার, উইনস্টন সবাই ফুল স্যুটে নতুন টেকের সাথে সাবওয়ের ভেতরে যায়। বাইরে -30 তাপমাত্রা হয়ে গেছে। সাবওয়ের ভেতরে চারদিকে বরফের মূর্তি তৈরি হয়েছে, সেই লোকেরা যারা গাররাকার ফ্রিজে পড়েছিল। আর তখনই সে দেখা দেয়, গাররাকা, একটা বিশাল কুয়াশার মতো প্রাণী যার মুখ বদলাতে থাকে, কখনো যন্ত্রণা, কখনো রাগ, কখনো শূন্য। ফিবি তার সামনে এমফি ডিভাইস অ্যাক্টিভেট করে এবং প্লে হয় একটা ভয়েস ক্লিপ, "আমি তোমার জন্য গর্বিত, ফিবি, ইগন স্পেংলারের রেকর্ডিং। গাররাকা থেমে যায়, তার কুয়াশার আকার অস্থির হতে শুরু করে। ইমোশনাল মুহূর্ত, গাররাকার যন্ত্রণা বোঝা যায়, আর তখনই প্রকাশ হয় গাররাকার উৎপত্তি। সে আগে একজন বিজ্ঞানী ছিল, যাকে তার সময়ের লোকেরা উপেক্ষা করেছিল। তার আবিষ্কার ছিল এমোশন লক, যা সাহায্যে সে দুঃখ, রাগ, যন্ত্রণা লোকেদের কাছ থেকে দূরে করতে
চেয়েছিল, কিন্তু দুনিয়া তাকে নিয়ে মজা করেছিল এবং সে শক্তিতে পরিণত হয়েছিল, যন্ত্রণার অবতার গাররাকা। ফিবি বলে, তুমি মানুষ ছিলে, যন্ত্রণা থেকে পালিয়েছিলে, কিন্তু যন্ত্রণাকে বুঝেই জয় করার মধ্যেই আসল শক্তি আছে। গাররাকা গর্জন করে, পুরো সাবওয়ে কেঁপে ওঠে। চূড়ান্ত যুদ্ধ, টিমওয়ার্ক, টেকমন থেকে লড়াই। গাররাকা ফুল পাওয়ারে চলে আসে, আর তখনই ওজি গোস্টবাস্টার্স, ভ্যান্টম্যান আর রে ও পৌঁছায় একটা পুরনো ভূতের হেলিকপ্টার থেকে। পুরোদমে অ্যাকশন শুরু হয়। ট্রেভার প্রোটন গান চালায়, পডকাস্ট ট্র্যাপ বোমা ছুড়ে মারে, উইনস্টন এনফের দ্বিতীয় বিস্ফোরণ সক্রিয় করে। ফিবি মেলোডির স্পর্শ দিয়ে গাররাকার কোরকে টার্গেট করে। গাররাকা বলে, তোমরা আমাকে বুঝতে পারবে না। ফিবি শান্তভাবে বলে, এর আগেও ভূত বোঝানো হয়েছে, তুমি কি আলাদা, মিস্টার ফ্রোজেন হেড? একটা এপিক ফাইনাল ব্লাস্ট হয়। গাররাকা একটা বরফের ঝড়ের রূপে ফেটে যায়, তার শক্তি দ্রবীভূত হয়ে যায় আর প্রতিটি মূর্তি আবার জীবিত হয়ে ওঠে। শেষ দৃশ্য, ইমোশনাল সমাপ্তি, কমেডি ছোঁয়া, সবাই আবার নিরাপদে। মেলোডি অদৃশ্য হয়ে যায়, কিন্তু তার হাসি রয়ে যায়। ফিবি তার বাবার ডায়েরি বন্ধ করে, মিশন কমপ্লিট বাবা। স্লাইমার শেষ মুহূর্তে একটা কেক খাচ্ছিল আর পডকাস্ট চিৎকার করে, আমার লাঞ্চের কি হবে? সবাই হাসে। আর একটা শেষ শট, গোস্টবাস্টার্স টিম নিউ ইয়র্কের উপরে হেলিকপ্টারে যেতে যেতে, ব্যাকগ্রাউন্ডে একটা হালকা বরফ, কিন্তু আর ভয় নেই, শান্তি আছে। সমাপ্তি নোট, সাবস্ক্রাইব ওয়ালাটা। তো বন্ধুরা, এই ছিল গোস্টবাস্টার্স ফ্রোজেন এম্পায়ারের পুরো গল্প, বন্ধুত্ব, যন্ত্রণা আর ধুমধামের সাথে। যদি তোমাদের এই গল্প ভালো লেগে থাকে তো একটা কাজ করো, কমেন্ট করো ভূতের ছুটি, যদি তোমরা পরের মিশনের জন্য রেডি থাকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো Explain by RED, কারণ পরের পর্ব আরও বেশি ধামাকা হতে চলেছে, যখন আমরা মিলব আরেকটা ভুতুড়ে ব্লকবাস্টারের সাথে, বন্ধুদের মতো কথা, পুরো গল্পের সাথে।